আমরা এখন ঢুকতে যাচ্ছি এখন খুবই একটা গহীন জঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন যে আশপাশে খুবই নিস্তব্ধ। এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি থাকতে পারে এবং কি রয়্যাল বেঙ্গল টাইগারও থাকতে পারে। আমরা কিন্তু ঢুকতেছি, দেখছেন আপনারা এখানে জঙ্গলটা এত ভারী। এখানের একটি ঘটনা শুনলে জানা যায় যে সুন্দরবনে ঢোকার সময় এখানকার স্থানীয় জনতা এরা হচ্ছে বনবিবি নামে কাউকে স্মরণ করে। তো বনবিবির যে ইতিহাসটি আছে সেটা কিন্তু আমরা খুবভাবে অবগত না, তবে তাদের সাথে যখন আমরা ঢুকছি আমরাও কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি। তো যদি আমরা সেটা বলতেছি না, কারণ আমরা হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস রাখি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে জঙ্গলটি, এখানে কিন্তু খুবই গহীন জঙ্গল। আমরা এখন ভিতরে প্রবেশ করব, তবে খুবই সাবধানতার সাথে, কারণ আমাদের গাইড আগের থেকে বলেছে এখানে যাওয়ার সময় খুবই সাবধান থাকতে হবে, কারণ এখানে কিন্তু খুবই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। এবং আমি এর ভিতরে এমনভাবে ঢুকতেছি, দেখা যাচ্ছে এখানে আমরা আসলে 2 দিন ধরে আমরা কিন্তু এখানে আটকানো, আমরা জঙ্গলের মূল পথটা খুঁজে পাচ্ছি না। কারণ এখানের যারা হচ্ছে বাসিন্দা, আদিবাসিন্দা, তাদেরকে দেখা যায় এখানে যখন তারা চলাফেরা করে তারা কিন্তু এমন করে ডাল ভেঙে দিয়ে দিয়ে তারা কিন্তু ইশারা দিয়ে যায়। তবে আমাদের যাওয়ার সময় কিন্তু বিষয়টা মনে ছিল না, যে কারণে আমরা গহীন জঙ্গলে আটকে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলটা কি পরিমাণে ঘন, এখানে জঙ্গলটা আসলে খুবই ভয়ঙ্কর। এখানে আমাদের বেঁচে থাকার লড়াই করতে গেলে আমাদের আরও চলতে হবে এবং আমাদের এখানে পর্যবেক্ষণ করতে হবে এবং আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের আশপাশে কোনো ভয়ঙ্কর প্রাণী না আসে। আমি কিন্তু খুবই আতঙ্কের মধ্যে আছি। আমাদের টিমটি যাচ্ছে তারা খুবই আতঙ্কগ্রস্ত। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে জঙ্গলটা কিন্তু খুবই ঘন এবং শুনেছি যে এখানে নাকি বন মুরগি থাকে। আমরা কিছুক্ষণ আগে এখান থেকে একটা মুরগি উড়ে যেতে দেখেছি। আমরা হয়তো মুরগির ডিমটা খেয়ে কিছুক্ষণ বেঁচে থাকতে পারবো এবং আমাদের এটা সামনে পথ চলার জন্য আমাদেরকে অনেকটা উৎসাহিত করবে। ওয়াও, এদিকে ক্যামেরাটা ঘোরাতে হবে। এখানে মনে হচ্ছে হ্যাঁ কোয়েল পাখির ডিম। ওয়াও, আমরা কিন্তু ডিম পেয়ে গেছি এবং আমরা আরো দীর্ঘ পথ বাঁচার জন্য, আরো দীর্ঘ পথ অতিক্রম করার জন্য আমরা কিন্তু একটা শক্তি পেয়ে গেছি বলতে চলে। তো আমরা কিন্তু এই ডিমটি এখন খাবো, কিন্তু এখানে আমার খুবই ভয় হচ্ছে যে জায়গাটা মনে হয়েছে কিনা। সে কারণে এখানের প্রাচীন যারা আদিবাসী ছিল তারা বলতো যে এখানে চলাফেরা করার সময় যে খুবই সাবধানতার সাথে পা ফেলতে হয়, কারণ এখানে জঙ্গলের ভিতরে নাকি কিছু সাপ থাকে। আবার গহীন জঙ্গল দেখতে তো পারছেন, এখানে অনেক বাঘেরও ভয় থাকে। তো এখানে প্রাচীন আদিবাসীরা তারা কিন্তু এসব খেয়েই তারা বেঁচে থাকতো। তো আমরা এখন এটা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা মনে হয় অনেক সুস্বাদু হবে। এটা খুবই সুস্বাদু। নাইস। এটা খেয়ে আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমের ভিতরে কুসুম কিন্তু দেখা যাচ্ছে। তো এটা বন মুরগিরই হবে, কারণ আমি বন মুরগি কিছুক্ষণ আগে উড়ে যেতে দেখেছি। আমার টিমমেট সেও এখন খাবে। আমরা এখান থেকেই এখন খেয়ে সামনের পথ অতিক্রম করব। এখানে খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, কারণ আমার গা হাত পা শিউরে উঠছে। তবে আমি একটা খুবই সেফটি একটা জায়গা খুঁজতেছি যেখানে যে আমরা এটা খেতে পারবো।
আমরা একটু উঁচু জায়গায় উঠতে হবে। এই জায়গা থেকে কিছু একটা শব্দ আসছে আমার কানে, আপনারা শুনতে পাচ্ছেন? শব্দটা কিন্তু খুবই ভয়ানক। কিছু একটা হতে পারে এখানে, কিছু একটা হতে পারে। জঙ্গলটা এত ঘন যে আমি এখানে এদের ভিতরে আটকে যাচ্ছি, আমি সামনে যাওয়ার পথই খুঁজে পাচ্ছি না। এটা খুবই হতে পারে। এবং শুনেছি এখানে নাকি এমন কিছু গাছ থাকে যেগুলো মানুষকে পেঁচিয়ে ধরে, যেগুলো মানুষের জীবনের জন্য ঝুঁকি হতে পারে। আমি ঝুঁকিটা নিয়ে হলেও এখান থেকে পার হবো, কারণ যেহেতু আমাদের গন্তব্যে ফিরতে হবে, সেহেতু আমাদের এখান থেকে যাওয়াটা খুবই জরুরি। আর আমি এখন এটা খাবো, যেটা খেলে আমাদের সামনে চলার পথটা আরও সুবিধাজনক হতে পারে, কারণ আমার এখন খুবই খিদা পেয়েছে।